বরাবরই তো আমাদের বাংলাদেশের ওভার পপুলেটেড কান্ট্রি জানেনই তো, আমরা তো জানি যে ওরা কত কষ্ট করতেছে, ওদের কষ্টটা লাঘব করার জন্যই কিন্তু আমাদের মাঠে নামা। মানে আমরা যারা পেজে নিয়ে কাজ করি বা সোশ্যালকে লিডার হিসেবে কাজ করি সোশ্যালে, মানে সমাজে আমাদের, তো আমার খারাপ লাগা থেকেই কিন্তু আমি ওদেরকে সাহায্য করতে বা ওদের কষ্টটা কিছুটা লাঘব করার জন্য আর কি সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত হয়েছি। তো আমার মেইন যে কাজটা ছিল আপনার ভিডিওতে দেখেছেন, ওয়াটার ফিল্টারেশন ইনস্টলেশন, যেটা ওই মেশিনটা ইনস্টলেশন। তো এটা হচ্ছে ওভারঅল 100টি রয়েছে, যেটার মাধ্যমে হচ্ছে যারা পানি পাচ্ছে না, বিশুদ্ধ পানি খেতে পারছে না। আমরা কিন্তু অনেক সময় দেখি ঢাকায় অনেক সময় অনেক জায়গায় দেখবেন বস্তি, পানির অনেক সমস্যা, আমরা অনেক ভালো এলাকায়ও যারা থাকি অনেক পানির সমস্যায় ভোগান্তিতে ভুগি আর কি। তো এই ইনস্টলেশনের মাধ্যমে দেখা যাচ্ছে কি যারা সমাজের নিম্ন শ্রেণীর মানুষ বা যাদের পানিটা সহজে কিনে খাওয়া পসিবল হচ্ছে না, তারা পানিটা পাচ্ছে। তো সেক্ষেত্রে তাদেরকে হেল্প করতে পারে বা সাহায্য করতে পারে সামাজিকভাবে, আমি নিজেকে আলহামদুলিল্লাহ গর্ববোধ করছি এই আর কি।